বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো নামাজের সময় মনোযোগ হারিয়ে ফেলেন, রাকাত গুনে গুলিয়ে ফেলেন, বা মনে হয় আপনার উজু ভেঙে গেছে কিনা তা নিয়ে সন্দেহে পড়েন, এমনকি নামাজের মধ্যে হাই উঠে যায়, ক্লান্তি এসে যায়? জেনে রাখুন, শয়তান নামাজের সময় আমাদের উপর আক্রমণ করার জন্য অনেক কৌশল সাজিয়ে রেখেছে। আজ আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে শয়তানের এমন তিনটি আক্রমণ ও তার প্রতিরোধের উপায় শেয়ার করব। প্রথম আক্রমণ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ নামাজে দাঁড়ায় শয়তান তার কাছে আসে। সে এমনভাবে আচরণ করে যেন সে তার পোষা প্রাণীকে আদর করছে। সব কিছু স্বাভাবিক মনে হলে সে কানে কানে ফিসফিস করে, তুমি বুঝি বাতকর্ম করেছ, তোমার উজু ভেঙে গেছে, নামাজ ছেড়ে বেরিয়ে যাও। শয়তান বারবার এই সন্দেহ ঢুকিয়ে দেয় যতক্ষণ না মানুষ দ্বিধায় পড়ে যায়, আমি কি সত্যিই করেছি, বের হব নাকি নামাজ চালিয়ে যাব। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, চিন্তার কিছু নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সমাধান শিখিয়েছেন। যতক্ষণ না আপনি একশো ভাগ নিশ্চিন্ত হন আপনার উজু ভেঙেছে, ততক্ষণ নামাজ ছেড়ে যাবেন না। শয়তানের ফিসফিসানি উপেক্ষা করুন, নামাজ চালিয়ে যান। দ্বিতীয় আক্রমণ, শয়তান নামাজের বাক্যগুলোতে গোলমাল লাগিয়ে দেয়। যেখানে কুরআন পড়ার কথা সেখানে দোয়া পড়তে বলে, যেখানে দোয়া করার সময় যেমন সিজদায় সেখানে কুরআন পড়তে মনে করিয়ে দেয়, এমনকি এমন কথা মনে করিয়ে দেয় যা জীবনে কখনো ভাবেননি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কাজের জন্য বিশেষ এক শয়তান নিয়োজিত আছে, তার নাম খানজাব। নামাজরত অবস্থায় শয়তান যখন এমন কথা মনে করিয়ে দেবে তখন আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিন্তু শুধু মুখে নয়, অন্তরের তীব্র আকুতিতে বলবেন, হে আল্লাহ, শয়তান থেকে আমাকে রক্ষা করুন, সে আমার নামাজ চুরি করতে চাইছে। এরপর বাম দিকে হালকা ভেজা নিঃশ্বাস সহ তিনবার ফুদিন, ইনশাআল্লাহ তখন শয়তান পরাজিত হয়ে পালিয়ে যাবে। তৃতীয় আক্রমণ, শয়তান চাই আমরা নামাজে হাই তুলি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাই তোলা শয়তানের কাছ থেকে আসে। সে চায় আমরা মুখ বড় করে খুলি। কেন? কারণ তখন সে আমাদের ভিতরে ঢুকে যায়। ঢুকে গেলে আমাদের নামাজের ক্ষতি আরো বাড়িয়ে দেয়, যেন তার আমাদের সাথে শক্তিশালী ওয়াইফাই সংযোগ তৈরি হয়ে যায়। সমাধান কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতটা সম্ভব হাই রোধ করার চেষ্টা করুন, প্রয়োজনে ঠোঁট কামড়ে ধরুন বা হাত দিয়ে মুখ ঢেকে রাখুন, এতে শয়তান আমাদের ভিতরে ঢুকতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, শয়তান আমাদের নামাজ নষ্ট করার জন্য সর্বদা প্রস্তুত, কিন্তু আল্লাহ আমাদের শিখিয়েছেন শয়তানের ফাঁদ থেকে বাঁচার উপায়। তাই সচেতন হন, প্রতিটি আক্রমণের জবাব দিন আর আপনার নামাজকে শয়তানের হাত থেকে রক্ষা করুন। আল্লাহ আমাদের নামাজকে কবুল করুন এবং শয়তানের সব কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। আমিন।